আসলে আমার এরকম অনেক পেশেন্ট আছে যারা সেক্সুয়াল প্রবলেম নিয়ে অনেক দিন ধরেই ভুগছিল এবং এরা লজ্জাই আসলে ডাক্তারের কাছে যেতেও লজ্জা পাচ্ছিল। ওরা ওষুধের দোকানে বা রাস্তাঘাটে বা বিভিন্ন হেকিম বা হোমিওপ্যাথি খেয়েই আসলে এই সেক্সুয়াল প্রবলেমটা ঠিক করে ফেলতে চেয়েছিল, কিন্তু হিতে বিপরীত, মানে it may turn into fatal. কত কিছু যে হতে পারে আসলে মানুষ জানেও না। আমি এখনও মানে রেগুলার এই ধরনের রুগী আসছে, এই ভুল করাই যাবে না। যদি কারো সেক্স প্রবলেম থাকে এটা কোনো ব্যাপারই না, it's magical, ডাক্তারের সাথে দেখা করবে। আর এখন তো আসলে দিন আগাচ্ছে, ট্রিটমেন্ট স্ট্র্যাটেজিও চেঞ্জ হচ্ছে। এখন কিন্তু কারো যদি ইরেকটাইল ফাংশন থাকে সেই ক্ষেত্রে আমরা পি শট দেই, পেনিসের ভিতরে আমরা বিভিন্ন ধরনের ইঞ্জেকশন দেই এবং ফেনামেনাল রেজাল্ট। এছাড়াও যদি কারো আরও প্রবলেম থাকে, আমাদের তো আসলে প্রবলেমটা বের করতে হবে। কারো কারো হরমোনাল প্রবলেম থাকে, কারো কারো কোলেস্টেরল লেভেল হাই থাকে, কারো কারো ভেইনের মধ্যে ক্লট থাকে। তো এগুলো সব কিছু আমরা কিন্তু শক দিয়ে ভেইনের ক্লটও ঠিক করে ফেলতে পারি। এই যুগে ইরেকশন প্রবলেম কোনো প্রবলেমই না, সেক্স প্রবলেম কোনো প্রবলেমই না। You have to come to a proper doctor. যৌন রোগের রোগী আসলে দুই রকম। একটা হচ্ছে যৌন রোগ যেটা আসলে আনসেফ সেক্সুয়াল এক্সপোজার থাকলে যেটা হয়, আমরা যদি আনসেফ সেক্সুয়াল এক্সপোজার যেটা, ওটার জন্য বিভিন্ন রকমের ছোঁয়াচে যৌন রোগ হতে পারে, যেমন সিফিলিস, গনেরিয়া, ক্ল্যামাইডিয়া, শ্যাঙ্ক্রয়েড, আরও এরকম অনেক ধরনের রোগ থাকে। আরেকটা হচ্ছে যৌন রোগ বলতে আরেক ধরনের রোগ আছে, সেটা হচ্ছে সেক্স করার সময় তাদের কিছু প্রবলেম দেখা যায়। সেইটা কি? সেটা তিন ধরনের প্রবলেম। একটা হচ্ছে কারো কারো লস অফ লিবিডো, মানে সেক্স করার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষাই তার থাকে না। দুই নাম্বার হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, মানে হচ্ছে ইচ্ছা আছে কিন্তু তার ইরেকশনের প্রবলেম থাকে, ঠিকভাবে ইরেকশন হচ্ছে না বা হলেও একটু পরে ইরেকশন নষ্ট হয়ে যাচ্ছে। আর তিন নাম্বার প্রবলেম যেটা, সেটা হচ্ছে প্রি ম্যাচিউর ইজাকুলেশন, মানে ইরেকশন হওয়ার পরপরই তার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। খুবই নর্মাল এবং এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই রোগগুলোর চিকিৎসা করাতে হলে আমাদের সাথে একটু দেখা করতে হবে। ছয় থেকে আট ঘন্টা যদি কেউ ঘুমায় প্রতিদিন, তাহলে তার সেক্স লাইফ ভালো থাকবে। সেকেন্ডলি, খাবারের দিকে একটু নজর দিতে হবে। প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি, ফলমূল এগুলার দিকে লক্ষ্য রাখতে হবে। এবং বিজি লাইফে আমরা বার্গার, তেহারি, স্যান্ডউইচ, বিরিয়ানি খেয়ে আমাদের লাঞ্চ করতেছি, এই এগুলো আসলে করা যাবে না, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ। কোলেস্টেরল লেভেল বেড়ে গেলেও কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হয়। আর আরেকটা জিনিস খুবই খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের ডেইলি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে। ঘুম যেমন স্বাস্থ্যের জন্য খুবই ইম্পর্টেন্ট, হাঁটাহাঁটিও কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই দরকার। স্ত্রীর সাথে বন্ধুত্বপূর্ণ রিলেশনশিপ থাকা লাগবে। এই জেনারেশন এখন আসলে অবাধ মানুষজন আসলে পর্ন মুভির প্রতি ঝুঁকে যাচ্ছে। কেউ যদি রেগুলার মানে পর্ন মুভি রিলেটেড প্রবলেমে থাকে, this is digital cocaine addiction, এটার জন্য কিন্তু মানুষের সেক্সের প্রবলেম হইতে পারে। সো আমার আমার কাছে আসলে সেক্স রিলেটেড দুই ধরনের পেশেন্টই আসে। একটা তো হচ্ছে সিফিলিস, গনোরিয়া, ছোঁয়াচে রোগ যেগুলা, এগুলার থেকেও যদি কেউ বাঁচতে চায়, নাম্বার ওয়ান ধর্মে যেগুলা নিষেধ ওগুলা তো করাই যাবে না। আর সব সময় মনে রাখতে হবে আসলে আনসেফ সেক্স মানে কন্ডম ছাড়া কোথাও সেক্স করা যাবে না।